আগে একটা সময় ছিল যখন ছুটির দিন মানেই শুধু ঘোরাফেরা করতাম। তবে এখন আসলে এগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। ছুটির দিন মানেই হচ্ছে অনেক, অনেক কাজ। যে কাজগুলো সাধারণত উইকডেজ এ করতে পারি না, সেগুলো ছুটির দিনে শেষ করতে হয়। আর তার মধ্যে তো রান্নাবান্না আছেই। এটা তো উইকডেজ বা উইকেন্ড মানে না, সবসময় রান্নাবান্না করতে হবে। তো আজ সকালে ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে একটু চিকেন বিরিয়ানি রান্না করব। তবে চিকেন বিরিয়ানিটা সবসময় একটু হালকা, আ কি বলে ড্রাই, ড্রাই হয়। তো এর জন্য যেটা করলাম যে ভা- সাথে একটু ডিমের কোরমাও বানিয়ে ফেলবো। তাহলে শুকনা লাগবে না, একটা গ্রেভিও থাকবে। তো সেই কথা মতো কাজ লেগে পড়লাম। তো আম- আচ্ছা, আমি একটা জিনিস আসলে বুঝি না যে আমি দেখা যায় সারাদিন কাজ করছি বা ভিডিও করছি সেগুলো বা একটা সারাক্ষণ ফুল টাইম একটা বাচ্চাকে সামলাই, সংসার করি। তো এত কিছুর পর না আমার কাছে মনে হয় যে দিনটা যদি আরেকটু বড় হতো তাহলে হয়তো ভালো হতো। সবকিছু আরও সুন্দর মতো ম্যানেজ করতে পারতাম। কারণ সারাদিন এত ব্যস্ত থাকা হয়। কিন্তু এরই মাঝে কিছু মানুষ আমি দেখি যে তারা নিজেদের আ কি বলে আ ভ্যালুয়েবল সময় বের করে অন্য চিনি না জানে না এরকম মানুষের পোস্টে এসে নেগেটিভ একটা কমেন্ট করতে কি মজা পায়, I just don't get it. আপনার যদি কোনো কিছু ভালো না লাগে আপনি ইগনোর করে যান। পৃথিবীর সবকিছুই আপনার মন মতো বা আমাদের কারো মন মতোই হয় না। তো আমি জাস্ট রেগুলার আমার লাইফ শেয়ার করি। যদি আপনার কাছে ভালো না লাগে অবশ্যই আপনি আম- ভালো নাই লাগতে পারে। আপনি আমাকে ব্লক করুন বা আনফলো করে দিন। বা আমি তো আপনার বাসায় গিয়ে আপনাকে ইনভাইট করছি না যে প্লিজ আসুন আমার ব্লগ দেখুন। সো এই টাইপের নেগেটিভ কমেন্টগুলো আমার কাছে খুবই বিরক্ত লাগে। আমি বেশিরভাগ সময় এগুলো কি বলে যে ব্লক করে দেই যাতে এগুলো আমার মেন্টাল স্যানিটি ভালো রাখতে পারে। সো যাই হোক, আমার আ এটাই বলার ছিল যে আপনারা ভালো কিছু করতে না পারেন, এটলিস্ট খারাপ কমেন্ট না করলেই ভালো। কারণ আমি এরকম কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো কিছু করি না। আমি জাস্ট আমার রেগুলার লাইফটাই শেয়ার করি। তারপর এই হার্ড ওয়াটার শ্যাম্পুটা রিসেন্টলি অর্ডার করেছি। এটা নাকি বেশ ভালো গ্রিজি আর অয়েলি হেয়ারের জন্য। তো এটা আমি ইউজ করে রিভিউ দিব। জিনিসটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। তো যাই হোক, সব কথা শেষ। এখন আ এটা ছিল সন্ধ্যাবেলা বা রাতেও বলা যায়। আমরা হচ্ছে একটু বাহিরে যাব Walmart-এ গ্রোসারি করতে। তো যাওয়ার আগে আমি দুপুরে যা, যা রান্না করেছিলাম সেগুলো সুন্দর মতো আ গুছিয়ে বক্সে বেড়ে সব আ রান্নাঘর ক্লিন করে বের হব, যাতে আসার পর এখানে আমি গ্রোসারিগুলো রাখলে গুছাতে সুবিধা হয়। তো যাই হোক, এরপর চলে গিয়েছিলাম আ Walmart-এ গিয়ে কিছু ফ্রুটস নিয়ে নিলাম। আর এই ছোট, ছোট কমলাগুলো খেল- কিন্তু খেতে অনেক বেশি মজা। তারপর এই কাঁচা পাকা টমেটোগুলো আমি জানি না আপনাদের কাছে ভালো নাগে লাগে। এগুলো হচ্ছে যে আ সালাদ বানিয়ে খেতে কিন্তু অনেক, অনেক মজা। আর তবে Walmart-এ আজকে ভালোই ভিড় ছিল। দেন নিয়ে নিলাম দুই টা লেবু। লেবু ইদানিং প্রচুর খাওয়া হয়। আর এই ধনিয়া পাতাগুলোর অবস্থা এত বাজে ছিল, প্রথমে নিতে গিয়েও পরে আ খুঁজে অন্য একটা ভালো দেখে নিলাম। তারপর এই হানি ডিউটা নিয়েছি। অনেকদিন হয়ে গেছে হানি ডিউ খাইনি। তারপর আলু নিয়ে নিচ্ছি। নরমালি যেসব গ্রোসারিজ প্রয়োজন হয় আ ওভার the উইকে, সেগুলোই আমরা দেখা যায় আ Walmart থেকে ছুটির দিনে এসে আগে থেকে করে রাখি, যাতে সপ্তাহের মাঝে বের না হতে হয়। তারপর নিয়ে নিলাম একটা লাউ, কারণ বাকিগুলোর অবস্থা অত ভালো ছিল না। দেন পেঁয়াজ, এটা শেষ হয়ে গিয়েছিল। এরপর আরহামকে মাছ দেখানোর জন্য একটু যে ফিশ সেকশনটা আছে সেখানে চলে গেলাম। ও এখানে দেখতে মাশাআল্লাহ অনেক পছন্দ করে। আর এগুলো দেখলেই পাগল হয়ে যায়। সো এরপর নিয়ে নিলাম ব্রেড, কারণ আমাদের ব্রেড শেষ হয়ে গিয়েছিল। আর এই চাউমিন নুডলসটা যে কি মজা! আমি বেশিরভাগ সময় এটা নিয়ে থাকি এবং আমার কাছে এটা খেতে অনেক ভালো লাগে। তারপর কিছু ম্যাগিও নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে পিনাট বাটার, কারণ পিনাট বাটার আমার হাসব্যান্ডের অনেক পছন্দ। আর বাসায় অ্যালুমিনিয়াম ফয়েল শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে নিলাম। এরপর এই তো একটু আম গেম খেলতে খেলতেই আমাদের দিনটা শেষ হলো। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আবারও একটা কোনো ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।